দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারি (Official) YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের প্রতিবেদন যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দর্শক, এর আগে আমি অনেক ভিডিও দিচ্ছি, আজকে একটা নতুন ভিডিও দেব। সবাই এই পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আজকে দর্শক আমি এই যে কমলা নিয়ে কিছু কথা বলবো। আমার এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দার্জিলিং এর ছাতকি কমলা, এটা মাদার ট্রি গাছ, বড় গাছ, কি পরিমাণে ফুল ফল চলে আসছে। পাশাপাশি যে দার্জিলিং এর যে কমলার যে বৈশিষ্ট্যটা, এটা কিন্তু বাণিজ্যিক ক্ষেত্রে খুবই একটা লাভজনক ফসল। চারা লাগার ডিস্টেন্স 8 ফিট বাই 8 ফিট লাগাইতে হবে, যে কোনো মাটিতেই হবে, বেলে দোআঁশ হোক বা বালু হোক বা এঁটেল মাটি হোক, প্রতিটা মাটিতেই হবে। এবং ভেতরে যে আর একটা বৈশিষ্ট্য, রস প্রচুর এবং চোষাটা খুবই পাতলা, বাণিজ্যিক ক্ষেত্রে নির্ভয়ে চাষ করা যায়। পাশাপাশি দর্শক আমি মালটা দেখাবো, এই যে এটা কিন্তু বাড়িওয়ান মালটা, খুবই একটা অত্যাধুনিক মালটা, যেটা সারা বাংলাদেশে আলোড়ন করে ফেলছে। সেই বাড়িওয়ান মালটার কথা না বললেই নয়। চাইলে আপনারা বাড়িওয়ান মালটার বাগান করতে পারবেন। পাশাপাশি শুধু বাড়িওয়ান না, আমাদের এখানে যে কমলার জাতগুলো বা মালটার জাতগুলো, মোটামুটি 8 থেকে 10টা কমলার জাত আছে, মোটামুটি 8 থেকে 10টা মালটার জাত আছে। এই জাতের চারাগুলো দর্শক আপনাদেরকে দেখাবো, আপনারা পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকবেন। চারা দেখবেন, এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণে কিন্তু কমলার চারা আছে, মোটামুটি দুই একটা করে ফলও চলে আসছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অরিজিনাল দার্জিলিং এর কমলা। কমলাটা কত সুন্দর ফ্রেশ, কিন্তু বোঝা যাচ্ছে মনে হয় এখনই মিষ্টি হবে, না রিয়াল, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। সেক্ষেত্রে আপনারা যারা বাণিজ্যিক ক্ষেত্রে চাষ করবেন বা বসত বাড়িতে লাগাবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অরিজিনাল দার্জিলিং এর ছাতকি কমলা কিনবেন, তাহলে কিন্তু বাগান করে সফলতা অর্জন করা সম্ভব। পাশাপাশি দর্শক এগুলো কিন্তু বাড়িওয়ান মালটা, এই যে বাড়িওয়ান মালটার কথা বললাম, এগুলো বাড়িওয়ান মালটা খুব সুন্দর চারা আছে, প্রিমিয়ার কোয়ালিটি গর্জিয়াস চারা। এবং বাড়িওয়ান মালটা ব্যতীত ছাড়া যেমন বিভিন্ন ধরনের যে কমলার জাতগুলো, বাড়িওয়ান মালটার জাতগুলো সব জাতেই আমাদের এখানে আছে। তাই আমি মনে করি আপনারা বিশ্বাসের সাথে 100% গ্যারান্টি সহকারে আমাদের এখানে চারা পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। এছাড়া দর্শক সারা বাংলাদেশে কিন্তু আদর্শ মানিক নার্সারি (Official) একটা ব্যাপক হারে জয়লাভ করছে। তাই আর দেরি না করে নির্ভয়ে সঠিক প্রতিষ্ঠানে অর্ডার করলে সঠিক জাতের চারা পাবেন এবং সরজমিনে এসে দেখে শুনেও কিনতে পারেন বা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা চারা পাঠাই দেই, অনলাইনেও অর্ডার করতে পারেন। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।